আসানসোলে বাম ফ্রন্টের প্রার্থী করছে জাহানারা খানকে। বৃহস্পতিবার প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। আর তার নাম ঘোষণা হতে শিল্পাঞ্চল জুড়ে শুরু দেওয়াল লিখন, পাশাপাশি প্রচারেও নেমে পড়েছেন জাহানারা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি কি বললেন তিনি শুনে নেব।
এলাকার জ্বলন্ত সমস্যা হচ্ছে আসানসোল শিল্পাঞ্চলটা সম্পূর্ণভাবে শ্মশানে পরিণত হয়ে গেছে। কলকারখানা বন্ধ হয়ে গেছে, কলিয়ারিগুলো বেসরকারিকরণ করা হচ্ছে, হিন্দুস্তান কেবলস বন্ধ হয়ে গেছে। এখানে যে সমস্ত কারখানাগুলো ছিল, বার্নস জমি আছে, অন্ডালে আছে, RANIGANJ এ আছে, এই ব্যাপক জমি, সেই জমিগুলো লুট করছে এই সরকার। তারপরে হচ্ছে ধস গ্যাসের সমস্যা আমাদের কলিয়ারি অঞ্চলে সবথেকে বেশি। সেই ধস গ্যাস থেকে মানুষকে মুক্তি পাওয়ার জন্য বামফ্রন্ট সরকার যখন ছিল, আমাদের Haradhan Roy, ex MLA, ex MP, যিনি জেনারেল সেক্রেটারি ছিলেন CITU, উনি এটা কেস করেছিলেন এবং কেস করার পরে সেই টাকা 51 কোটি টাকা পাওয়া গিয়েছিলো। এবং সে তখন বামফ্রন্ট সরকার সময় সেইখানে যে আপনারা জানেন বাহাদুরপুরে এবং হরিশপুরে কয়েকটা জায়গাতে সেগুলো প্লট করে গরিব মানুষের জন্য ঘর করার আর একটা পরিকল্পনা নেওয়া হয়েছিল। কিন্তু ধস গ্যাস থেকে এখনও পর্যন্ত মানুষ সেই ঘরও পায়নি এবং এলাকার মানুষ প্রতিদিন সন্ত্রাসের মধ্যে আছে, কোন দিন কোন এলাকা ধসপ্রবণ হয়ে যায়। তো এর বিরুদ্ধে মানুষের যে রায় আছে সেই রায়কে নিয়ে লড়ার চেষ্টা করব।
দেখা
দেখুন, প্রত্যেকটা ভোটেই তো এই কাজ করেছে, মানুষকে তো সরকার দুর্নীতিতে ভরে গেছে। সেই দুর্নীতিগ্রস্ত সরকার চায় না মানুষ যাতে ভোটটা, নিজের ভোটটা দিতে পারে। এরা সব চুরি করছে, জমি, বালি, মোরাম, ইট, পাথর, কয়লা কিচ্ছু বাকি রাখছে না, শিক্ষা কিচ্ছুই না, রেশন সব দুর্নীতি করছে। এবং মানুষের যে একটা যে ভোট দেবে, গরিব মানুষের একটা ভোটের অধিকার, সে ভোটের অধিকারটাকেও চুরি করে নিচ্ছে। মানুষের এর প্রতিবাদে গরিব মানুষ একত্রিত হয়েছে, তারা সাহস করে ভয়কে ভেঙে তারা বেরিয়ে এসেছে। আশা করি আগামী দিনে তারা এই লড়াই আন্দোলনে সামিল হবেন।
কীভাবে প্রচার?
এই সরকার তো এই নিয়েই চলছে, কোথাও কিছু তো বাকি রাখছে না। যেখানে ফাঁকা ভেস্টেড ল্যান্ড আছে সেই ল্যান্ডকে তারা নিয়ে নিচ্ছে। গরিব মানুষের বামফ্রন্ট সরকার থাকার সময় যে পাট্টা দিয়েছিল সেই বর্গাদার হওয়া জমি, সেই বর্গাদারদের তাদের কাড়ি কাড়ি দিয়ে সেই জমি নিয়ে নিচ্ছে এবং সেই জমিগুলো নিয়ে তারা বিভিন্ন জায়গাতে বিভিন্ন বেশি দামে তারা বিক্রি করে প্লট করে তারা করছে। এই সরকার তো কোনো কিছু বাকি রাখছে না, কয়লা, বালি, মোরাম, লোহা কিছুই নয়। এমনকি বন্ধ কলকারখানার যে সমস্ত জমি কোটি কোটি টাকার, সেই জমিগুলোকেও এখনও তারা হাত সাপ্লাই করে নিয়ে সেইগুলোকেও হস্তান্তর করার চেষ্টা করছে।